Assalamualaikum everyone, welcome to my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে সিম বিচি সংরক্ষণ করে দেখাবো। এভাবে সিম বিচিটা সংরক্ষণ করে রাখলে সারা বছর কিন্তু খাওয়া যায়। শীতের সময় এই সবজিগুলো পাওয়া গেলেও আসলে কিছুদিন পরে এই সবজিগুলো আর পাওয়া যাবে না। তো আমি এর জন্য ফার্স্টে 1 কেজি মতো সিম বিচি নিয়েছি আমি এখানে। এটা আমি পানি দিয়ে আধা ঘন্টা অবধি ভিজিয়ে রেখেছি যাতে চামড়াটা সহজে তুলে নেওয়া যায়, ওই জন্য। তো আমি এবার পানিটা ছাড়িয়ে নিলাম একটা ছাঁকনির সাহায্যে। পানিটা ঝরিয়ে নিয়ে আমি এবার সিম বিচিগুলো ছিলে নিব। তো জাস্ট চামড়াটা তুলে নিব, উপরের আবরণটা। তবে এখানে আরেকটা বিষয় হলো, আবরণটা তোলার সময় অবশ্যই উপরের যে একটা কলির অংশ থাকে ওই অংশটা নিয়ে নিতে হবে। জাস্ট এভাবে নিয়ে নেবেন। তো এভাবে নিয়ে নিলে কি হবে, তো এই পর্যায়ে আমি সবগুলো সিম বিচি সেমভাবে চামড়াটা ছাড়িয়ে নিব। এবার চুলায় হালকা কুসুম গরম পানি দিব, একেবারে সেদ্ধ পানি না, হালকা কুসুম গরম পানির মধ্যে সিম বিচিগুলো দিয়ে দিব। জাস্ট 2 কি 3 মিনিট মতো আমি একটু রাখবো। জাস্ট এটাকে ভাপিয়ে নেবেন, আর মানে খুব বেশি না, একেবারে সেদ্ধ করে ফেলবেন না। যদি এখানে সেদ্ধ পানির মধ্যে বিচিটা দেন তাহলে কি হবে, এটা রান্নার সময় গিয়ে দেখবেন যখন আপনি রান্না করতে যাবেন তখন মশলার সাথে দিতে না দিতেই এটা একদম সেদ্ধ হয়ে গলে যেতে চাইবে। তো জাস্ট 2-3 মিনিট দিবেন। এরপরে গরম পানি থেকে নিয়ে এগুলো ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন আবার কয়েক মিনিট। তারপরে এগুলোকে পানি ছাড়িয়ে কোনো একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলে আপনার একদম রেডি। পানিটা ঝরিয়ে নেবেন। পানি ঝরিয়ে নিয়ে কোনো এয়ারটাইট বক্স অথবা পলি, আপনার ফ্রিজে যদি জায়গা কম হয়ে থাকে তাহলে আপনি পলিথিনের মধ্যে করেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আজকে এইটুকু। আসসালামু আলাইকুম।